তো এটা যাত্রা মঞ্চে আসতে হয় না, এটা কি নিয়ে আপনি নাক ছিটকান কেন? কে আপনি? কোন জমিদারের পোলা আপনি? আপনি নাক ছিটকান? আমি ছোটবেলা থেকে হয়ে আসছি, আমি অত্যন্ত মধ্যম পরিবারের ঘরে একটা ছেলে। এই ঠোঁটকাটা স্বভাবটা আমার জন্মসূত্রে আমি পেয়েছি, আল্লাহ আমাকে দিয়েছে। এবং আমি কোনো ফুটাঙ্গিরি করি না। আমি গ্র্যাজুয়েশন, আমি আমি কি বলে master degree, double degree, hang degree ট্যাংরি, আমার হাজার হাজার কোটি টাকার মালিক আমার বাপ টাপ, নো, এগুলি এইসব ফুটাঙ্গিরি করাবার কোনো কিছু আমি কোনো কারণ দেখি না। আমি অত্যন্ত মার্জিতভাবে বলি, আমি যেটা ভাবি সেটাই আমি বলি, আমি যেটা করতে চাই সেটাই আমি করি। আর ঠোঁটকাটা স্বভাবটা কিন্তু সবার কপালে জোটে না, তা আমি ভাগ্যবান আমি মনে করি।
এমনিতে যেগুলো বলেন বা ফেসবুক পোস্ট করেন এগুলো তো ভাইরাল হয়ে যায়, পরবর্তীতে আপনার কি মনে হয় যে ভয় কাজ করে কিনা?
না, আমি ভাইরালের জন্য কোনো কিছু করি না। এই যে তোমরা যে ভাইরাল শব্দটা বলো না, আমার কাছে বিরক্ত করে জিনিসটা। আমি কোনো কিছু ভেবে বলি না যে খাদ্যের জন্য বলেছি, আরো অনেক অনেক কিছুর জন্য বলি, ডিমের কথা বলেছি, মাংসের কথা বলেছি, চলচ্চিত্রের কথা বলেছি, হ্যাঁ আমি প্রেসিডেন্ট নিয়ে বলেছি, অনেক কিছু নিয়ে বলি।
চলচ্চিত্র নিয়ে বলেছেন।
তো এতে আমি ভাইরাল মেডাল হওয়ার তো কোনো টার্গেট করে করি না।
আচ্ছা, মানে যে কমেন্টগুলো আসে এটা দেখেন কিনা?
হ্যাঁ, এটা হয়, আমি এটা ভেবে আমি বলি, আমি ভেবে চিন্তেই বলি এবং যা কিছু করি। এই যে কয়েকদিন আগে আমাকে নিয়ে একটা বাজে কিছু করে, আমি তো এটা বিশ বছর আগের থেকে করি। এই যে মানে যে সার্কাসের কথা বললো,
জি
যাত্রা মঞ্চের কথা বললো, তাহলে আমি তোমাকে, হ্যাঁ আমি এই কাজটা ইলিয়াস কাঞ্চন সাহেব করেছে, মিশা সওদাগর করেছে, অমিত হাসান করেছে, একসময় জাবেদ সাহেব করতো, হিরো জাবেদ সাহেব, ওয়াসিম সাহেব করতো, টেলিসামার সাহেব করতো, এবং অনেক নায়িকা করতেন।
জি জি, ময়ূরের সাথে নাচার বিষয়।
পার্শ্ববর্তী দেশ ভারতে মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে স্যার সমতুল্য আমার, প্রসেনজিৎ থেকে শুরু করে সবাই তো করে। কই নাক ছিটকানো তো ভাব নাই। আমি কি ইয়াবার ব্যবসা করি? আমি কি কোনো ওমেন ব্যবসা করি? আমি কি কোনো হিরোইনের ব্যবসা করি? মদের ব্যবসা করি? ইলিগেল কোন কাজ করছি? তাহলে ইলিগেল এটাকে যদি আপনি যে এত ছিসি মনে করেন, আপনার শরীরে আগে গন্ধটা দেখেন না, আপনি কি করেন আগে? আপনার যারা কমেন্টস করতেছেন, তুমি দেখবা ম্যাক্সিমাম কমেন্টসের কিন্তু ছবি নাই, তাদের নাম নাই, কোনো কিছু নাই। কিন্তু এই যে ভাইরাল শব্দটা যে তুমি আমাকে বলছো, কথাটা বলছো, আমি তো ভাই আমি সততার জন্য আমি কর্ম করে খাচ্ছি। এই পারমিশনগুলি কে দেয়? রাষ্ট্র দিচ্ছে।
তাহলে রাষ্ট্র, আমি যদি ভুল না করি, অমলেন্দু বিশ্বাস, যেন অরুণা বিশ্বাসের বাবা, তাকে বোধহয় সম্ভবত একুশে পদক দেয়া হয়েছিল, হয়েছে না? জি বললা তো তুমি।
জি,
তাহলে তার থেকে ফিরাই নিক না যে যাত্রার সে নটরাজ ছিলেন, যাত্রার মহাপণ্ডিত ছিলেন, তার থেকে ফিরাই নিক যে সে যাত্রার জন্য ই করলেন কেন? এটা আমাদের কালচার একটা অংশ, ঐতিহ্য, সে কাজটা আমি করি।
ঐতিহ্য, ঐতিহ্য।
আমাকে তো অনেকেই বলে, এই আপনার আপনার এত টাকা থাকতে আপনি কেন রেস্টুরেন্ট ভাতের ব্যবসা করেন? তো ভাতের ব্যবসা তো অনেকেই করেন ভাই, আমাকে বলেন কেন? ও আজকে আমি আমি বললাম দেখে এটা এটা খাবারের বিজনেস হয়ে গেল। আর যারা নাকি হাজার হাজার কোটি টাকা দিয়ে ফাইভ স্টার হোটেল বানায়, তারাও তো রেস্টুরেন্ট আছে, তাহলে তারাও তো ভাতের ব্যবসা করে।
কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে যে ভাইয়ের সাথে যোগ করতে চাই যে আপনার যে ভক্ত রয়েছে তারা বেশিরভাগ হয়তো মেনে নিতে পারছে না যে।
হুম হুম না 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 না, আমার ভক্তরা, এটাকে আমি আজকের থেকে আমি বলি, এটাকে অভ্যস্ত হতে হবে। এটা আমার কর্মের একটা রেশিও, একটা কর্মের রেশিও। এরকম পার্শ্ববর্তী দেশ বলো, বোম্বেতে বলো, সার্চ দিয়ে দেখো, আমি অপরাধের জায়গাটা কোনো জায়গায় আমি দেখছি না। আমার কর্মের জায়গায় আমি ওপেন কাজ করছি, আমি আরও কাজ করব, আমি ওপেন কাজ করছি। আমার বেলায় ভাইরালটা বললেন, কাঞ্চন সাহেবের বেলায় করলেন না কেন? মিশার মিশার বেলায় করেন না কেন? অমিতের বেলায় করেন না কেন? অনেকে কিন্তু তাদের জন্য করার দরকার নেই। এটা তো একটা পার্ট। আমি একজন শিল্পী, আমার শিল্পীর কাজটাই আমি করছি। ওখানে কি আমি কোনো ইয়ে করা মানে কোনো উচ্ছৃঙ্খল উলঙ্গভাবে কাজ করছিলাম? তাহলে আমাকে নিয়ে কেন কথা হবে? আর যারা কথা বলে স্টুপিড, হ্যাঁ, একটা স্কাউন্ড্রেল, এরা এই ধরনের শব্দটার জন্য করে। একটা কারণ হতে পারে যে আমার ছবি রিলিজ হওয়ার কথা ছিল, ডেড বডি, আচ্ছা ওমর সানির পচাবার একটা টার্গেট করি, এ একটা রেশিও বাড়ি, কারণ আমি তো করি পনেরো বিশ বছর আগের থেকে। আমারটা যদি আমার স্ত্রী মানতে পারে, আমার সন্তানরা মানতে পারে, আমার বন্ধু সার্কেল মানতে পারে, আমার আর্টিস্ট সার্কেল মানতে পারে, তো তুমি কে যে তোমার মানতে, তোমার তোমার মানা না নেওয়া কি আমার যায় আসে কিছু?
আচ্ছা, এমনিতে আপনি আবার একটা ঘোষণাও দিয়েছেন যে সুযোগ করে যাত্রাতে অভিনয় করবেন, ওটা কি সচেতন?
Why not? কেন না? অনেক যাত্রা শিল্পীরা কিন্তু আমাদের চলচ্চিত্রে কাজ করছে, এটা পার্ট। এক সময় গিয়ে যাত্রার অভিনয় দেখার জন্য রাষ্ট্রপ্রধানরা কিন্তু যে অবস্থান করতেন, এটা একটা পার্ট। এটা কি, এটা কি অবৈধ? তাহলে গভর্নমেন্ট পারমিশন কেন দিচ্ছে? তো অফ করে দেন, পারমিশন অফ করে দেন। তো এটা কোনো সমস্যা না। আমি তো মঞ্চ নাটকেও কাজ করতে চাই, আমি মঞ্চ নাটকে কাজ করতে চাই। একটা এই যে কত সুন্দর সুন্দর পালা ইয়ে কাজ হতো, তো বেদের মেয়ে জ্যোৎস্না, এটা কি যাত্রা ছিল না?
নামটাই তো নামটাই তো অনেকে বুঝতে পারে না।
হ্যাঁ ঠিক না, ঠিক কি না বলো? তো এটা নিয়ে আসলে এটা বাড়াবাড়ি করার কোনো অর্থ নাই।
সামনেতে এগুলো কন্টিনিউ থাকবে কিনা আপনার কাজ?
অফকোর্স আমি আমার আমার কর্ম, হ্যাঁ আমি রাষ্ট্র দেখবে যে আমি কোনো অবৈধ কোনো কাজ করছি কিনা, আমি কোনো অনৈতিক কোনো কাজ করছি কিনা, আমি কোনো উচ্ছৃঙ্খল কাজ করছি কিনা, আমার আমার কাজে আমার ফ্যামিলি কোনো লজ্জিত হচ্ছি কিনা, তখন আমি সরি বলবো যে না সরি, আমার এই কাজটা করাটা উচিত হয়নি। এর আগে আমি সরি বলারই বুলশিট।